সম্পর্ক ভাঙার পর যে একটা তীব্র কষ্ট বা দিশেহারা ভাব আসে, তা আমাদের অনেকেরই তো পরিচিত, তাই না?
একদম, খুব কমন এটা।
আজকের আলোচনায় আমরা কিছু সূত্রের সাহায্যে নিয়ে বোঝার চেষ্টা করব এই কঠিন সময়টা পার করার জন্য কি কি বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়া যেতে পারে।
আর সেগুলোর পেছনের মনস্তাত্ত্বিক দিকগুলো কি, সেটাও দেখার চেষ্টা করব।
হ্যাঁ, চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই যে ব্যাপারটা আসে সেটা হলো ওই দুঃখ বা শোকের অনুভূতিটা। আর অদ্ভুতভাবে এই সময়টায় অতীতটাকে যেন একটু বেশি সুন্দর মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সূত্রগুলো একে বলছে রোজি রেট্রোস্পেকশন। এই ব্যাপারটা ঠিক কি, কেন এমন হয় বলুন তো? মন কি আমাদের সাথে একটু চালাকি করে?
ঠিক তাই, বলতে পারেন একরকম চালাকি। দেখুন, প্রত্যাখ্যানের পর আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই একটু ডিফেন্সিভ হয়ে যায়। তখন সম্পর্কের খারাপ দিকগুলো, ঝগড়াগুলো বা অস্বস্তিগুলো ভুলে গিয়ে শুধু ভালো স্মৃতিগুলোকেই আঁকড়ে ধরে, আর সেগুলোকে অনেক বড় করেও দেখে।
ও আচ্ছা।
আমরা হয়তো ভুলে যাই সম্পর্কের আসল চ্যালেঞ্জগুলো কী ছিল, মনে রাখি শুধু এর উজ্জ্বল সম্ভাবনা বা প্রতিশ্রুতির কথা।
হুম।
সূত্রগুলো তাই বলছে, এই কল্পনা বিলাস থেকে বেরিয়ে এসে সম্পর্কের বাস্তবতা স্বীকার করাটা খুব জরুরি। ঠিক কী ঘটেছিল, অনুভূতিগুলো কেমন ছিল, সেটা পরিষ্কারভাবে হয়তো কোথাও লিখে রাখলে সত্যটা সামনে আসে।
আচ্ছা।
এই স্বচ্ছতাই আসলে সামনে এগোনোর প্রথম ধাপ।
তার মানে শুধু ওই সোনালি অতীতে ভেসে না গিয়ে যা সত্যি ঘটেছিল সেটার মুখোমুখি হতে হবে।
একদম।
আচ্ছা, একটা সুস্থ সম্পর্কের ভিত্তি হিসেবে কিছু জায়গায় তিনটে বিষয়ের কথা বলা হয়েছে: নিরাপদ বোধ করা, নিজেকে প্রকাশিত ভাবা মানে যাকে বলে গুরুত্ব পাওয়া, আর সমর্থন পাওয়া।
হ্যাঁ, সেফ, সিন, সাপোর্টেড।
হুম।
এগুলো শুনতে খুব সাধারণ মনে হলেও সম্পর্ক ভাঙার পর এগুলো গুরুত্ব কি নতুন করে বোঝা যায়? তখন কি মনে হয় যে এগুলোর অভাব ছিল?
অবশ্যই। দেখুন, নিরাপত্তা হল সম্পর্কের সেই ভিত যেখানে কোনো ভয় থাকে না, আপনি যেমন সেভাবেই থাকতে পারছেন।
হ্যাঁ, নিজেকে প্রকাশিত ভাবা মানে আপনার সঙ্গী আপনাকে সত্যি দেখছে, মন দিয়ে শুনছে, বোঝার চেষ্টা করছে, আপনার অস্তিত্বকে গুরুত্ব দিচ্ছে।
আচ্ছা।
আর সমর্থন মানে তো বোঝাই যায়, জীবনের লক্ষ্যে বা কঠিন সময়ে পাশে থাকা। অনেক ক্ষেত্রেই দেখা যায় সম্পর্ক ভাঙার পর মানুষ উপলব্ধি করে যে এই তিনটের মধ্যে হয়তো একটা বা দুটোই অনুপস্থিত ছিল।
ঠিক।
এই উপলব্ধিটাও কিন্তু সেই কঠিন বাস্তবতার মুখোমুখি হওয়ারই একটা অংশ।
বুঝলাম, বাস্তবতার মুখোমুখি হওয়া জরুরি। কিন্তু মন যে অনেক সময় পুরনো ভাবনার চক্রেই আটকে থাকে, মানে একই চিন্তা বারবার মাথায় ঘোরা, প্রাক্তন সঙ্গীর সোশ্যাল মিডিয়া বারবার দেখা।
হ্যাঁ, এই অবসেসিভ লুপটা খুব কমন।
সূত্রগুলো বলছে এটা নাকি অনেকটা আসক্তির মতো। এই চক্রটা ভাঙা এত দরকারি কেন? মনে হয় যেন একটা ঘোরের মধ্যে থাকা।
এটা আসলে একটা ঘোর তৈরি করে। এর একটা রাসায়নিক দিকও আছে কিন্তু। এই ধরনের আচরণ, মানে সোশ্যাল মিডিয়া স্টক করা বা পুরনো মেসেজ পড়া, মস্তিষ্কে ক্ষণিকের এক ধরনের উদ্দীপনা বা একটা ফলস রিলিফ দেয়।
ও।
ডিজিটাল দুনিয়ায় দূরত্ব তৈরির ওপর ব্লক করা, মিউট করা, ডিলিট করা, যা যা দরকার।
মানে চোখের সামনে থেকে সরানো।
হ্যাঁ, আর এই পুরনো অভ্যাসের জায়গায় সচেতনভাবে নতুন কিছু করতে হবে। নতুন রুটিন, যেমন শরীরচর্চা, নতুন কোনো শখ বা বন্ধুদের সাথে সময় কাটানো। এই চক্র থেকে যত দ্রুত বের হওয়া যায় ততই ভালো, বুঝলেন?
এটা সত্যি, নিজেকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই না আসলে। আরেকটা ব্যাপার হয়, সম্পর্ক ভাঙার জন্য নিজেকে পুরোপুরি দায়ী করা।
হ্যাঁ, এটাও খুব হয়।
যাকে হয়তো নেগেটিভিটি বায়াস বলা যায়, কিন্তু কারণ তো অনেক কিছুই হতে পারে, হয়তো টাইমিং ঠিক ছিল না বা দুজনে চাওয়া পাওয়া মেলেনি।
অবশ্যই।
নিজের ভুলের দায় নেওয়া আর সব দোষ নিজের ঘাড়ে নেওয়ার মধ্যে সীমারেখাটা কোথায়, কিভাবে বুঝব?
দেখুন, সম্পর্ক তো জটিল জিনিস, তাই না? খুব কম ক্ষেত্রেই এটা শুধু একজনের দোষে ভাঙে। নিজের দায়িত্ব স্বীকার করা মানে ভুল থেকে শিক্ষা নেওয়া, সেটা জরুরি। কিন্তু সব দোষ নিজের ভাবলে আত্মবিশ্বাসটাই চলে যায়। সূত্রগুলো একটা মজার জিনিস বলছে, সম্পর্ক চলাকালীন আমরা হয়তো কিছু বিপদ সংকেত বা রেড ফ্ল্যাগ দেখেও এড়িয়ে গিয়েছিলাম।
আচ্ছা।
যেমন হয়তো একা হয়ে যাওয়ার ভয়টা খুব বেশি কাজ করছিল, অথবা সঙ্গীর সব প্রত্যাশা পূরণ করতেই হবে এমন একটা চাপ ছিল। সম্পর্ক ভাঙার পর শান্তভাবে ভাবলে সেই সংকেতগুলো অনেক সময় চোখে পড়ে।
ও।
আর সেগুলো চিনতে পারলে নিজের বিচার বুদ্ধির উপর আবার আস্থা ফেরে। বোঝা যায় যে হ্যাঁ, আমিও হয়তো কিছু সিগন্যাল পেয়েছিলাম।
তার মানে অতীত থেকে শিক্ষা নিয়ে নিজের নিজের ইনটিউশনকে আবার বিশ্বাস করা।
ঠিক।
আচ্ছা, অনেকেই প্রাক্তন সঙ্গীর কাছ থেকে একটা স্পষ্ট সমাপ্তি বা ক্লোজার চান, একটা শেষ বোঝাপড়া।
হ্যাঁ, এই ক্লোজারের আইডিয়াটা খুব পপুলার।
কিন্তু সূত্রগুলো বলছে সেই আশায় বসে না থেকে নিজের মতো করে সমাপ্তি টানা বা একটা ক্লোজার রিচুয়াল তৈরি করা ভালো। এই প্রতীকী কাজের কি সত্যিই কোনো শক্তি আছে? মানে চিঠি লিখে পোড়ানো বা ছবি ডিলিট করা, এসব?
অবশ্যই আছে। মনস্তত্ত্ব বলে এর শক্তি আছে, কারণ ক্লোজার জিনিসটা বাইরে থেকে আসে না, না, এটা নিজেকেই দিতে হয়।
নিজেকেই?
হ্যাঁ, এই রিচুয়ালগুলো, এই যেমন ধরুন চিঠি লিখে পুড়িয়ে ফেলা বা পুরনো স্মৃতি জড়ানো জিনিস সরিয়ে ফেলা, এগুলো আমাদের অবচেতন মনকে একটা পরিষ্কার বার্তা দেয় যে এই অধ্যায়টা সত্যি শেষ।
আচ্ছা।
এটা অনেকটা নিজের হাতে নিজের নিয়ন্ত্রণ ফিরিয়ে নেওয়ার মতো। এর মাধ্যমে আমরা পুরনো আবেগ থেকে মুক্ত হয়ে জীবনের নতুন কিছু গ্রহণ করার জন্য মানে মানসিক শক্তি এবং জায়গা তৈরি করি।
তাহলে এই যে তীব্র কষ্টটা হয়, এর মানে এই নয় যে সম্পর্কটা একদম পারফেক্ট ছিল বা আপনারা দুজন দুজনের জন্যই তৈরি ছিলেন।
না, একদমই না।
এর মানে শুধু অনুভূতিটা গভীর ছিল, আর এই গভীর কষ্ট থেকে যে শক্তিটা আসে সেটাকে নাকি ভালো কাজেও লাগানো যায়।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
একে বলা হচ্ছে প্রোডাক্টিভ অ্যাগ্রেশন। ব্যাপারটা ঠিক কি, একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, মানসিক যন্ত্রণা কিন্তু অনেক সময় মানে প্রায় শারীরিক কষ্টের মতোই অনুভূত হয়। ব্রেন স্ক্যানেও এটা দেখা গেছে।
তাই নাকি?
হ্যাঁ, এই যে তীব্র আবেগ বা শক্তি তৈরি হয় কষ্ট থেকে, সেটাকে আত্মধ্বংসাত্মক দিকে না নিয়ে গিয়ে, যেমন অতিরিক্ত খাওয়া বা নিজেকে গুটিয়ে ফেলা, নিজের উন্নতিতে কাজে লাগানোই হল প্রোডাক্টিভ অ্যাগ্রেশন।
উদাহরণস্বরূপ?
ধরা যাক কষ্টটাকে বা রাগটাকে জ্বালানি বানিয়ে জিমে ওয়ার্কআউট করা বা নতুন কোনো ভাষা শেখা শুরু করা বা বহুদিন ধরে আটকে থাকা কোনো ব্যক্তিগত প্রজেক্ট শেষ করা। এটা অনেকটা যন্ত্রণাকে শক্তিতে রূপান্তর করার মতো।
বাহ, দারুণ একটা ধারণা তো। তাহলে আজকের আলোচনা থেকে পাওয়া মূল পদক্ষেপগুলো যদি একটু গুছিয়ে বলি, ওই রোমান্টিক কল্পনার বদলে বাস্তবতাকে গ্রহণ করা, অবসেশনের ক্ষতিকর চক্র থেকে বেরিয়ে আসা, নিজেকে সব দোষ না দিয়ে নিজের দায়িত্বটুকু বোঝা এবং রেড ফ্ল্যাগগুলো চেনা, অন্যের উপর নির্ভর না করে নিজের ক্লোজার নিজে তৈরি করা, আর কষ্ট থেকে পাওয়া তীব্র অনুভূতিকে নিজের গঠনমূলক কাজে লাগানো।
খুব জরুরি। একদম।
আর সবশেষে লক্ষ্যটা কিন্তু আগের মানুষটায় ফিরে যাওয়া নয়, বরং এমন একজন হয়ে ওঠা যাকে হয়তো আগের আপনি বা আপনার প্রাক্তন সঙ্গীও চিনত না, নিজেকে নতুন করে গড়া।
ঠিক, একেবারে তাই। আর সবশেষে একটা ভাবনা যোগ করতে চাই, যা হয়তো এই সূত্রগুলোতে সরাসরি বলা নেই কিন্তু গভীরে আছে।
বলুন।
ব্রেকআপের পরের এই যাত্রাটা হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে নিজের সাথেই সম্পর্কটা আবার ঠিক করার। নিজের আত্মবিশ্বাস, নিজের বিচার ক্ষমতা, যা হয়তো সম্পর্ক চলাকালীন বা ওই বিপদ সংকেতগুলো উপেক্ষা করতে গিয়ে কিছুটা হলেও ধাক্কা খেয়েছিল, সেগুলোকে নতুন করে খুঁজে পাওয়া, চেনা এবং সেগুলোর ওপর আবার ভরসা করতে শেখা।
বাহ!
এটাই হয়তো আসল নিরাময়, নিজের সাথে নিজের বোঝাপড়াটা ঠিক করা।